সবাইকে নমস্কার জানিয়ে আজকের এই ভিডিওটি আরম্ভ করছি। আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, আমি একটা কুলো ডিজাইন করব আর এই কুলোর এই রঙগুলো ব্যবহার করছি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো এবং পারলে সাবস্ক্রাইব করে দিও। তো আরও যদি নতুন নতুন কুলো ডিজাইন তোমরা ভিডিও দেখতে চাও তো আমার কমেন্টে কমেন্ট করো, আমি কমেন্ট দেখেই তোমাদের সাথে সুন্দর সুন্দর কুলো ডিজাইন করব, ভিডিও করব। এবং আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। অনেক দিন ধরে ভাবছি যে ভিডিও করব, বড় ভিডিও, তো কী ভিডিও করব বুঝতে পারছিলাম না। তারপরে আমার খুব ইচ্ছা হলো যে এই কুলো ডিজাইন করি, কারণ ইউটিউব ফেসবুকে অনেক দেখছি যে এই কুলো ডিজাইন করছে, তো আমিও ভাবলাম যে আমি পারি কি না দেখি। তো আমি আমার মনের মতো করে করেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আমার যেটা মনে হয়েছে আমি সেটাই করেছি, সেরকমই ডিজাইন করেছি। তো ডিজাইনটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আরও নতুন নতুন এরম ভিডিও যদি তোমরা দেখতে চাও তো কমেন্ট করো। আমি সিম্পলভাবে লাল আর সাদা কালারের ডিজাইন করছি। প্রথমে তো সাদা রং করে নিয়েছিলাম, তারপরে এরকম লাভ করেছি। আর এই স্বস্তিক চিহ্নটা একটু খারাপ হয়েছে, তার জন্য আবার মুছে আবার করেছি, একটু পরেই তোমরা দেখতে পাবে। তো খুব না এই সাদা রঙের ভিতরে লাল লাল রঙগুলো শুধু লেগে যাচ্ছিলো, তাও আমি ভাবলাম যে করি। আর আমি যে যা ভিডিও করি না কেন সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, ওই জন্য এটাও শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই বলো। আর অনেকদিন ধরে বড় ভিডিও দেওয়া হচ্ছে না, তার কারণে এই বড় ভিডিওটা বানালাম। দেখো কত সুন্দর হয়েছে, শেয়ার করো প্লিজ, সবাই শেয়ার করো। তো দেখো আমি তো মানে তুলি দিয়ে প্রথমে করছিলাম, তারপরে এরকম সরু কাঠি নিয়ে নিয়েছি, নিয়ে এরকম ডিজাইন করছি। এই ডিজাইনটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমি তো পুরো চুল এলোমেলো হয়ে বসে গেছি ভিডিও বানাতে। তো এই স্বস্তিক চিহ্নটা কেমন হয়েছে অবশ্যই বলো।
কি সুন্দর করে করছি। আমার তো খুব এইসব ডিজাইন করতে আমার খুবই ভালো লাগে। আমার সারাদিন যদি আমার বসিয়ে রাখে যে আলপনা দিতে বা এই কুলোর ওপরে ডিজাইন করতে বা যে কোনো ডিজাইন আমার খুবই ভালো লাগে, আমার খুব সুন্দর লাগে করতে। এবং চিহ্নটা দেখো কত সুন্দর হয়েছে। সারাদিন আমার বসিয়ে রাখলে আমি সারাদিনই এই ডিজাইন করব, আমার খুব ভালো লাগে। এই যে কুলোর ডিজাইনটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা, বারবার করে বলছি, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। যদি তোমরা জানাও তাহলে আরও অনেক কুলো ডিজাইন করব। এটা হচ্ছে একটা ঠাকুরের বরণ ডালার কুলো নিয়ে আমি বসে গেছিলাম আঁকতে। দেখো পুরো কুলোর ডিজাইনটা দেখো হয়ে গেছে। তো লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তারপরে এই সকালবেলা <laughs> আমি আবার ভিডিও করে দেখাচ্ছিলাম, তো দেখো কেমন হয়েছে। যেটুকু পেরেছি সবটুকুই তোমাদের সাথে তুলে ধরেছি, শেয়ার করেছি। তো এবার দেখো পুরোপুরি ভিডিওটা দেখো কত সুন্দর লাগছে। আমার তো দারুণ, মানে আমার দেখতে এত দারুণ লাগছে, নিজে করে নিজেকেই যেন কি মানে সুন্দর মনে হচ্ছে। তো দেখো কত সুন্দর হয়েছে কুলোটা, অবশ্যই লাইক করো। আর কি বলবো, পরের ভিডিও যদি আরও নতুন নতুন ভিডিও যদি দেখতে চাও তো আমার চ্যানেলটি সাপোর্ট করো এবং আমার সাথে থেকো। আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো কিছু আর বলার নেই। নমস্কার।